আমি আজকে আপনাদেরকে প্রথমেই আমি সহকারী বিমান বাহিনী প্রধান অপারেশন আমার সাথে আছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান এয়ার ভাইস মার্শাল মঞ্জুর কবির ভাইয়া এবং আমার সহকারী বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল ফখরুল ইসলাম সালে সাথে আমাদের প্রধান কৌশলী এবং এখানকার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন ডিসি মহোদয় এবং এসপি এখানে আছেন এবং আরও সংশ্লিষ্ট যারা আছেন তারা ভূমি সবাই আছেন সবাইকে আমি প্রথমেই শুভ সকাল এবং আজকে খুব বগুড়াতে একটা শীত আশা করছিলাম বাট রোদ্দ্র উজ্জ্বল দিনে খুব ভালো লাগছে ওয়াম ওয়েলকাম যেটাকে বিংড়ি যেতে বলে আমি খুব ভাল লাগছে আমার বগুড়াতে এসে আপনারা জানেন বগুড়াতে এই বিমানবন্দরটা অ্যাকচুয়ালি একটা ডিসইউজড এয়ারফিল্ড ছিল অব্যবহৃত এয়ারফিল্ড যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রতিষ্ঠিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যখন স্বাধীনতা পরে বাংলাদেশ বিমান বাহিনী হলো তখন থেকে আমাদের এখানে অবস্থান আছে এবং সমস্ত যত ডিজস্ট এয়ারফিল্ড আছে সবগুলি বিমান বাহিনীর আওতাভুক্ত ছিল সেই সময় পরবর্তীতে আমরা যখন আস্তে আস্তে এগুলিকে বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করেছিলাম এবং অভ্যন্তরীণ রুটে আমাদের যখন নিজস্ব দেশের যোগাযোগ ব্যবস্থা খুবই দুর্বল ছিল এখান থেকে ঢাকা থেকে বগুড়া আসতে ব্রিজ ব্রিজের আগে যেভাবে আসতে হতো অনেক সময় তখন এইসব এই জায়গাগুলি খুব ইম্পর্টেন্ট ছিল যাতে এয়ার কানেকটিভিটি থাকে পরবর্তীতে এখানে আমরা স্টল বন্দর নির্মাণ করা হয়েছিল এবং বেশ কিছুদিন আমাদের বিমানের তখন যে প্লেনটা ছিল এটিআর সেই এটিআর বিমানটা এখানে এই স্বল্প দৈর্ঘ্য রানওয়েতে অপারেট করতে পারত এবং পরবর্তীতে যখন আর সেটাও বন্ধ হয়ে গেল সেতু নির্মাণ হওয়ার পরে যমুনা সেতু তখন এটা বিমান বাহিনী আমরা আমাদের নিজস্ব প্রয়োজনে ব্যবহার করে আসছি এবং সিভিল সাথে আমাদের একটা চুক্তি হয়েছে এমওই হয়েছে সেই এর মাধ্যমে আমরা ব্যবহার করছি বাংলাদেশের যতগুলি ঘাটি বিমান বাহিনীর আছে বেশিরভাগই আমরা যৌথ ব্যবহার করি তো যৌথ ব্যবহার করতে কোনো সমস্যা নাই যেহেতু আমাদের দেশ ছোট এবং রিসোর্সেস কম আমরা এভাবেই করাটাই আমাদের সাশ্রয়ী হবে তো সেই হিসাবে আমরা এটাকে ধরে রেখেছি এবং আমরা আছি বলেই আজকে এই জেলাটা আছে এবং আপনার ভালো করে জানো এটা যদি অ্যাবান্ডেন্ট হতো যেমন অন্যান্য ডিজিজ এয়ারফিল্ড যেগুলি আছে বাংলাদেশে অনেকগুলি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং ওগুলি অব্যবহারযোগ্য হয়ে গিয়েছে বাট এটা এখনও আল্লাহর রহমতে এটা সম্পূর্ণ সচল একটা বিমানবন্দর এবং রানওয়ে হিসেবে আছে দৈর্ঘ্য ছোট হতে পারে কিন্তু এটার এরিয়া ওয়াইজ ইট ইজ হোল্ডিং গুড এখন আমরা জানি আপনারা সবাই বলেছেন আমরাও শুনেছি যে এই জায়গাটা থেকে একটা বিমানবন্দর হওয়া যায় কিনা সেটা অবশ্যই আমি মনে করি হতেই পারে প্রয়োজন আসছে কারণ এখানে অনেক অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে ভবিষ্যতে আরও পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস এই যে এই জায়গাটাকে সচল করতে হলে এর কানেকটিভিটির মধ্যে নিয়ে আসা যেতে পারে তো সেই জন্যেই আমরা চেষ্টা করছি আজকে আমরা এসেছি রানওয়ে ইন্সপেকশন করতে আমার মোটামুটি জানা আছে আমি বছরে এক দুইবার করে এখানে আসি বিভিন্ন কারণে আপনারা এটাও জানেন যে আমাদের একটা রেডার ইউনিট আছে যেটা বগুড়া শহরের ভিতরেই তো এখানে আমার জানা আছে কিন্তু এই রানওয়ে অবস্থা বর্তমানে খুবই দুর্বল এইমাত্র আমাকে প্রধান প্রকৌশলী সিভিল সিভিলাইভিয়েশন জানালেন যে এটার এলসিয়েন মানে স্ট্রেংথ যেটা শক্তি কতটা লোড এসে বিমানে নিতে পারে সেটা খুবই কম দৈর্ঘ্য কম আছে এটা শক্তিও কমে গেছে সেই শক্তি বৃদ্ধি করতে হবে এটার সারফেসটাকে স্ট্রং করতে হবে কিন্তু যদি এটা আমরা যদি আমরা এটা ডোমেস্টিক পারপাসে ভবিষ্যতে ইউজ করতে পারি বর্তমানে যেসব বিমান আমাদের বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং অন্যান্য এয়ারলাইন্স যেগুলি আছে প্রাইভেট এয়ারলাইন্স তাদের যে বিমান আছে তারা যদি অপারেট করতে হয় তাদের যে বিমান আছে এই লেনতে হবে না সো রানওয়ে বৃদ্ধি করতে হবে সেই জন্য আমরা অনেকবার বোর্ড করেছি অনেকবার প্রস্তাব দিয়েছি কিন্তু তখনকার সরকারের এটা প্রায়োরিটি ছিল না এখন আমরা এটাকে আবার প্রায়োরিটি দিচ্ছি এবং ওই জন্যই আমার সাথে চেয়ারম্যান মহোদয় আছেন এবং উনি অবশ্যই এটা তার মাধ্যমে উপস্থাপন করবেন সো ইমিডিয়েটলি আমরা চেষ্টা করব এই রানওয়ে অপারেশনাল যে সার্ফেসটা আছে এটাকে কার্যক্রম করে ফেলবো যাতে কি না আমাদের ইমিডিয়েট কোনো ইমার্জেন্সি ল্যান্ডিং হতে হলে বা কোনো কারণে কোনো প্লেনটাকে এখানে ল্যান্ড করাতে চাইলে আমরা করতে পারবো সেটা হচ্ছে কম প্যাসেঞ্জার নিয়ে কম তেল নিয়ে কিন্তু ফুল অপারেশন করতে হলে এই রানওয়েটাকে অবশ্যই দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে মিনিমাম দেড় থেকে দুই হাজার ফিট এবং সেই জন্যে এই পাশে মানে রানওয়ের পূর্ব দিকে রাস্তা ওদিকে সম্ভব না একমাত্র পশ্চিম দিকে এই একটু যেতে পারি এখানে একটা গ্রাম আছে এই গ্রামে আমি জানি খুব কম মানুষ থাকে তাদেরকে আমরা রিহাবিলিটেট করতে পারবো করে আমরা এই জায়গাটাতে রানওয়ে এক্সটেনশন করলে এখন রানওয়ে এক্সটেনশনই শুধু নয় এর সাথে এজের ব্যাপার আছে স্ট্রেন্দিংয়ের ব্যাপার আছে লাইটিংয়ের ব্যাপার আছে অনেক কিছু আছে অনেক কিছু জড়িত এই সব কিছুর জন্যেই একটা সম্মিলিতভাবে বোর্ড করা হবে এটা লিন দিবে আমাদের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সাথে মেম্বার অফিস আছে তার দায়িত্বে এটা বর্তায় এবং আমরা এই বোর্ডের মাধ্যমে এক্সাক্ট আমাদের রিকোয়ারমেন্টটা বের করব তারা অলরেডি অনেক দূর এগিয়ে গিয়েছে এবং পরবর্তীতে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করব এবং ওটা যদি আমরা ফান্ডিং পাই অবশ্যই এটার কাজ শুরু হয়ে যাবে আর যদি না হয় তাহলে আমরা একটু অপেক্ষা করবো ধৈর্য ধরবো যখন আমাদের নির্বাচিত সরকার আসবে তাদের দিক নির্দেশনামূলকভাবে আমরা যেটা মনে করি করা দরকার সেটাই করব এটাই ছিল আমাদের আমরা জানি অনেকে আপনারা বিভিন্ন মিডিয়াতে অস্থিরতা করছেন এই ধরনের একটা কাজ করতে একটু সময় লাগে সবাইকে একটু স্থির থাকতে হবে আমরাও চাই এখানে রানওয়ে হোক বিশেষ করে বিমান বিমানবাহিনীর প্রধান হিসাবে আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজিকলি এরিয়া এটাকে আমি স্ট্র্যাটেজিক হাব বলছি আমরা অনেকে শুনছি লালমনিরহাট সৈয়দপুর এটা ওইটা সো এই বগুড়ার রানওয়েটারও খুব ইম্পর্ট্যান্ট আছে বর্তমানে এখানে খুব একটা দুর্যোগ হচ্ছে না কিন্তু আপনাদের যারা একটু পুরোনো বয়সে এখানে অনেক কবলিত ছিল এক সময় আবার ভবিষ্যতে হবে না সেটা আমি জানি না ইউজড এজ এ রিলিফ অপারেটিং সেন্টার এছাড়াও কথা শুনছি আমরা কখন যে কোথায় হয় সেটা জানি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্লেস যদি এরকম কোনো দুর্যোগ আমাদেরকে মোকাবেলা করতে হয় তাহলে এখান থেকে আমরা সেটা খুব সুন্দরভাবে পরিচালন করতে পারবো বলে আমি মনে করি এবং এছাড়াও এখানে মেডিকেল ক্যাজুয়ালটি ক্যাজুয়ালিটিভ্যাকুয়েশন এই ধরনের মিশনের ব্যাপারে আমাদের এই জায়গাটা যখন আমরা রুলফুল্লি অপারেট করব সেখানে আমরা মাঝারি থেকে বড়ো আকারের পরিবহন বিমান নিয়ে আসতে পারবো বিমান বাহিনী এবং দরকার হলে যদি প্রয়োজন হয় বাইরের সেটা থেকে আমরা ডাইরেক্টলি এখান থেকে ত্রাণ তৎপরতা এবং অন্যান্য কার্যক্রম চালাতে পারবো সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট পুরো নর্থ বেঙ্গল উত্তরবঙ্গের পুরো এলাকাটাকে এটা সেন্টার আমি মনে করি সেন্টার পয়েন্টটাকে আমি মনে করি ইটস এস ভেরি স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট পয়েন্ট এছাড়াও এখানে ভিভিআইপি অপারেশন অনেক হয় যে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান এদিকে আসেন সো অনেক সময় বলা যায় না টেকনিক্যাল ইস্যু থাকতেই পারে সেই হেলিকপ্টার বা সেই বিমানের জরুরি অবতরণ করার জন্য তো একটা জায়গা লাগে সো দিস ইজ এ ভেরি গুড প্লেস একদম সেন্টার অফ দি নর্থ বেঙ্গল যদি কোনো কারণে ভিভিআইপিরা ইমিডিয়েটলি ল্যান্ড করতে চায় তো এটুকুই আমার বলার ছিল এখন আমরা ইনশাল্লাহ কাজ করব এটাই আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি আমার সম্পূর্ণ সহযোগিতা থাকবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তারা এ ব্যাপারে অগ্রগণ্য ভূমিকা পালন করবে এবং আমরা ইনশাল্লাহ তাদের সহযোগিতা করবো এবং আমরা একটা যৌথ এয়ারপোর্ট হিসেবে এটাকে অচিরে নির্মাণ করতে পারবো বলে আশা করি এটি ছিল আমার বক্তব্য আপনাদের যদি কেউ কিছু বলার থাকে জি হুম অলরেডি আমরা একটা পরিকল্পনা ওনারা করেছেন যেটা তিন ধাপ চার ধাপে বর্তমানে যেখানে আসে থেকে সেকেন্ড ধাপ করলে মোটামুটি ছোট বিমান আসতে পারবে সেটা হচ্ছে সাড়ে ছয় ছয় হাজার ফিট রানবে কিন্তু এটাকে যদি আমরা বড় বিমান বা সেভেন থ্রি সেভেন আনতে চাই তাহলে আট হাজার ফিট রানবে লাগবে এবং আরও বড় আনলে দশ হাজার ফিট রানবে লাগবে সো ওইগুলি পরবর্তীতে কথা ছয় হাজার ফিট রানবে করতে আমরা যদি ফান্ডিং এবং সরকারের অনুমোদন পাই তাহলে ইনশাল্লাহ এটা এক থেকে দেড় বছরের মধ্যেও করা সম্ভব বলে আমি আমি আমার একটা ধারণা এটা কিন্তু রানওয়ে স্ট্রেনদেন খুব ইম্পর্টেন্ট জিনিস ওটা অনেকটা রানওয়ে মানে উপরে ভাগটাকে সরিয়ে আবার নতুন করে ওটাকে করতে হবে সো এটা একটা ইঞ্জিনিয়ারিং টাস্ক সো যদি ফুল ফ্রেজেট আমরা এটাতে কনসেন্ট্রেট করতে পারি তাও আমার মনে হয় এক বছর প্লাস এক বছর প্লাস লেগে যাবে আমার মনে হয় সবই বলে দিয়েছে আপনাদের প্রশ্ন আর থাকার কথা না স্যার আমি কাজ করি আসলে এইখানে যাদেরকে দেখছেন আমরা বেসিক্যালি শুধু বগুড়ার না উত্তরবঙ্গের লাখো মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে আপনার মাধ্যমে তাদেরকে কি সংবাদ দিব তো এখানে কিন্তু আসলে আপনার মুক্তি থেকে জানলাম যে আসলে আমাদের এখনো নানা প্রতিবন্ধকতা রয়েছে সেগুলো নিয়ে আপনারা কাজ করবেন বা কাজ শুরু করলে এক দেড় বছর লাগবে বাট আজকে কি আমরা তাদেরকে জানাতে পারবো আপনার মুখ বলবেন কিনা যে বগুড়াতে চালু হচ্ছে বা হবেই এটা এরকম কিছু আমার সেই পজিশন নাই যে আমি এই ঘোষণা দিতে পারি তো আমি ভেরি ক্লিয়ারলি আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি এটা আমাদের পরিকল্পনা আমরা এটা উপস্থাপন করব সরকারের কাছে এবং ওনারা দিবেন এইসব ব্যাপারে অস্থিরতার কোনো কিছু নাই এটা জিনিস সুন্দর করে করতে হলে সময় লাগে আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে আপনাদের উত্তরবঙ্গবাসীকে বলতে চাই পাই চাই যে বিশেষ করে বগুড়ায় আপনারা অনেক বছর অপেক্ষা করেছেন এই দাবি আমি অনেক দিন থেকে শুনছি আমি তো চল্লিশ বছর বিমান বাহিনীতে আছি তো আমি এই দাবি জানি আপনাদের এতদিন যদি ধৈর্য ধরেন আর একটু ধৈর্য ধরেন আমার মনে হয় সামনে ভালো সংবাদ আমি বা আপনারাই পাবেন আর কিছু বলতে সঠিক আমরা হচ্ছি ফ্যাসিলিটেটার আমরা মানে সিভিলাইজেশন উইল বি ফেসিলিটেটিং এখন এখানে বিজনেস ভেঞ্চার কী হবে না হবে সেটা অল টুগেদার ডিফারেন্ট সাবজেক্ট এখান থেকে যদি মনে করেন যে কৃষিপণ্য তাড়াতাড়ি ঢাকাতে শহরে নিয়ে যেতে পারবেন বা ডাইরেক্টলি এখান থেকে আন্তর্জাতিক মার্কেটে নিয়ে যাবেন সেটা অবশ্যই সেই জন্যই তো আমরা ফেসিলিটেট করবো এবং এটাও এটাকে যেটা বলে বিজনেস স্টাডি করতে হবে আমাদেরকে বুঝতে হবে যেখানে কতটুকু বায়োবিলিটি তার উপরেই হবে এটাই এটাই এই উপরেই সিদ্ধান্ত নিবে সরকার সরকার তো সিদ্ধান্ত এমনি এমনি নেবে না তারা সমস্ত কিছু সম্মুখ বিবেচনা করেই তারা একটা সিদ্ধান্ত নিবে আমি পোটেন্সিয়ালিটি দেখতে পাচ্ছি যথেষ্ট পটেনশিয়াল আছে ইনশাআল্লাহ অ্যান্ড দেয়ার আর পসিবিলিটিস যেটা উইল বিকাম এ ডেফিনেটলি অ্যা বিজনেস হাব অ্যান্ড স্ট্র্যাটেজিক হাব জি আপনার প্রথম হুম আবার বলছি আমি একটা খালি ছোট ইচ্ছা করলে এখনো আমার ছোট বিমান নামাতে পারি ইমিডিয়েটলি আমার যেটা দরকার হচ্ছে রানওয়ে রিকার্পেটিং করা সে ব্যাপারে প্রথম স্টেপে যেটা কাজ করবে আমাদেরকে সহযোগিতা করবে বেসামরিক বিমান চলাচল যেটা রানওয়ে যেটা আছে এটাকে ব্যবহারযোগ্য করে ফেলবো আমরা তারপরে এক্সটেনশন হচ্ছে বড় একটা ব্যাপার ব্যবহারযোগ্য করার জন্য ওরা প্রস্তুত আছে এবং আমরা ইনশাল্লাহ করবো চেয়ারম্যান সে অলরেডি আমাকে বলেছে স্যার আমরা এটা খুব শীঘ্রই শুরু করতে পারবো রানওয়ে যাচ্ছে না যেটা আছে সাড়ে চার হাজার ফিটের একটু বেশি বোধ হয় চার হাজার ছয়শো ফিট এটা আমরা ইউজ করা ফুল্লি ইউজ করতে পারবো এমার্জেন্সি হলে যে ধরনের ছোট বিমান ল্যান্ড করতে পারবে কিন্তু এটাকে বড় করতে হলে একটু সময় লাগবে এটা একটা প্রজেক্ট হিসেবে যাবে প্রজেক্ট অ্যাপ্রুভাল হবে আপনাদের সরকারি নিয়ম নীতি আছে ওটা ফলো করে করা হবে যদি আমরা অনুমোদন পাই আমরা পার্সিউ করব অবশ্যই সরকারের কাছে অনেক ধন্যবাদ ভালো থাকবেন থ্যাংক ইউ ভেরি মাচ আসার জন্য আপনারা অনেক কষ্ট করে এসেছেন দূর দূরান্ত থেকে ভালো থাকবেন অনেক ধন্যবাদ আপনাদের মাধ্যমে আমি আপনাদের সহযোগিতা চাই আপনারা পজিটিভ নোটে কথা দিস ইজ আউট অফ দি ইন্টারভিউ পজিটিভ নোটে যান আপনারা পজিটিভিটি আসলে আমরা কাজ করতে পারবো অল আমরা বাইরের কেউ না আপনাদের সাথেই তো ক্রিটিসিজম কম করে পজিটিভ দিকটা আমাদেরকে ধরে ধরেন বি উইথ ইউ আল্লাহ হাফেজ দর্শক সরাসরি যুক্ত হয়েছি আবারও আপনাদের সাথে এরুলিয়া বন্দর থেকে যে বিমান বন্দর কিন্তু চালুর একটি উদ্যোগ নিয়েছেন এবং এখানে বিমান বাহিনীর যিনি প্রধান তিনি কিন্তু আজকে কিছুক্ষণ আগে সাংবাদিকদের মাঝে বক্তব্য রেখেছেন এবং সেখানে কিন্তু তিনি জানিয়েছেন যে বিমান বাহিনী বিমান বাহিনী এবং সরকার থেকে যৌথভাবে এই বিমানবন্দরটি একটি চালুর উদ্যোগের বিষয়ে তারা কিন্তু সরকারের কাছে কাছে একটি প্রস্তাবনা দিবেন সেই প্রস্তাবনার আলোকেই কিন্তু সরকার এই যে বিমানবন্দর সেই বিমানবন্দরটি যেন চালু হয় সেই বিমানবন্দর চালুর বিষয়ে কিন্তু একটি প্রস্তাবনা দিবেন বা আর এরপরে আশা করা যায় যে বিমানবন্দরটি চালু হবে তিনি কিন্তু ইতিবাচক ইচ্ছা পোষণ করেছেন যেটি আমাদেরকে আপনারা সরাসরি শুনলেন যে ইতিবাচক ইচ্ছা হিসেবে তিনিও চান যে আসলে এটি বিমানবন্দর হিসেবে চালু হোক বিমান বাহিনীর প্রধান তার সফর শেষ করে কিন্তু একেবারে ঢাকার পথে আবারও রওনা দিচ্ছেন এবং আমরা দেখছি যে সরাসরি যুক্ত আছে এরুলিয়া যে বগুড়া বিমানবন্দর সেই বিমানবন্দর থেকে শুনি কিন্তু রানওয়ে ভিজিটে গেছেন অর্থাৎ রানওয়ে পরিদর্শনে গিয়েছেন এরপরে কিন্তু তিনি দর্শক সব সব মিলিয়ে যদি আপনাদেরকে বলি যে বিমানবন্দর চালুর বিষয়ে বিমান বাহিনীর প্রধান যিনি রয়েছেন তিনি কিন্তু ইতিবাচক তার ইচ্ছা যে ইতিবাচক ইচ্ছা পোষণ করেছেন এবং তিনি কিন্তু এটার বিষয়ে আশাবাদী যে বিমানবন্দর চালুর বিষয়ে কিন্তু তিনি আশাবাদী সেই কথাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন এবং তাদের যে প্রস্তাবনা বিমান বাহিনীর যে প্রস্তাবনা সেই প্রস্তাবনা কিন্তু সরকারের কাছে উত্থাপন করা হবে এবং এই যে সরকারের কাছে উত্থাপন করার পরেই কিন্তু সরকার থেকে এটি অনুমোদন হলেই সেই ক্ষেত্রে কিন্তু এটা পুরোদমে চালু হবে কি এর আগে পুরোদমে চালু হওয়ার আগে কিন্তু এখানে ইমার্জেন্সি ল্যান্ড করার ইমার্জেন্সি বিমান বিমান ল্যান্ড করার বিষয়ে তিনি বলেছেন দর্শক এই ছিল বিমানবন্দর থেকে সর্বশেষ যারা এতক্ষণ দৈনিক কত সাথে যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী আপডেটে দৈনিক কত সাথে থাকুন এতক্ষণ আপনাদের সাথে সরাসরি যুক্ত ছিলাম আমি রাহিনুর ইসলাম